এই নাও তোমার 5 ভরি সোনার নেকলেস। খুশি তো?
তুমি আমার বাংলার নবাব।
তোমার বাবাকে এই ছাগলটা খাওয়ানোর কথা বলো।
আমার বাবা কি এই ছাগলটা পালবেন বলে মনে করো? চলো, আগে বাড়ি যাই। নসিমন, এই নাও ফুল, আমি এটা তোমার জন্য এনেছি। আগে বলো, আমার আগে আর কত মেয়েকে
শ্বশুর বাড়িতে এই চকলেট দেখলে শালাশালি আজ অনেক খুশি হবে। একটা মাত্র দুলাভাই তুমি, আর তুমি নিয়ে যাচ্ছ শুধু চকলেট। মিষ্টি কোথায়?
সুমাইয়া, তোমাকে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। আমাকে ছেড়ে যেও না, প্রমাণ করো।
আমি প্রমাণ করছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
নসিমন, এই নাও ফুল, আমি এটা তোমার জন্য এনেছি।
আগে বলো, আমার আগে আর কত মেয়েকে
সুমাইয়া, তোমার বাবাকে একটা বাইক, একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো।
তুমি কি যৌতুক চাইছো? কিন্তু কেন? সিয়াম, তোমার মা সারাদিন আমাকে দিয়ে কাজ করায়, আমি কি কাজের মেয়ে?
মন খারাপ করো না প্রিয়, একটু মানিয়ে নাও।
সিয়াম, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ, লোকে কি বলবে?
আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই।
তুমি এই প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাও আবার লুঙ্গি পরে, লোকে দেখলে কি বলবে? আমি গরিব কৃষকের ছেলে তো, অভাবের সংসার, এত অল্প বাজারে কি হয়? আমি তোমার সংসার করব না, চলে যাব বাবার বাড়ি।
রাগ করো না জান, কাল তোমার জন্য বড় মাছ আনবো।
সুমাইয়া, আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, তোমার কি এটা পছন্দ হয়েছে?
আমার একটা আইফোন দরকার ছিল।
সুমাইয়া, তোমার বাবাকে একটা বাইক, একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো।
তুমি কি যৌতুক চাইছো? কিন্তু কেন?
সুমাইয়া, আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, তোমার কি এটা পছন্দ হয়েছে?
আমার একটা আইফোন দরকার ছিল। সিয়াম, তোমার মা সারাদিন আমাকে দিয়ে কাজ করায়, আমি কি কাজের মেয়ে?
মন খারাপ করো না প্রিয়, একটু মানিয়ে নাও।
অভাবের সংসার, এত অল্প বাজারে কি হয়? আমি তোমার সংসার করব না, চলে যাব বাবার বাড়ি।
রাগ করো না জান, কাল তোমার জন্য বড় মাছ আনবো।
তুমি এই প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাও আবার লুঙ্গি পরে, লোকে দেখলে কি বলবে?
আমি গরিব কৃষকের ছেলে তো।
সিয়াম, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ, লোকে কি বলবে?
আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই।
আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি। আমার হাত ছাড়ো, আমি সায়ামকে ভালোবাসি, তোমাকে না। তুমি আমার বাবার কাছ থেকে বাইক কিনে চেয়েছো কেন? আমি থাকবো না তোমার সাথে।
যৌতুক তো চাইনি, বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি।
বউ, তাড়াতাড়ি করো, ট্রেন চলে যাবে। আমি আর দৌড়াতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে।
ধুত, আমি আর শ্বশুর বাড়ি যাবই না, মিষ্টির হাড়ি না নিলে শালাশালি রাগ করে।
একটা মাত্র দুলাভাই তুমি, মিষ্টি তো নিতেই হবে। আমি থাকবো না তোমার সাথে, এই নাও তোমার বালিশ, তুমি বালিশ নিয়েই ঘুমাও।
বউ, এত রাতে রাগ করো না প্লিজ, আমাকে একা ফেলে যেও না।
আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুর বাড়িতে ভাত খাবো।
ও নো, কি হলো?
চলো সুমাইয়া, আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেই।
না, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে এভাবে বিয়ে করব না। তুমি মিমকে বিয়ে করে নাও। আজ আমার শ্বশুর বাড়িতে এই গরুটাকে দেখে সবাই খুব খুশি হবে। গরুটা তো পালিয়ে গেল, এখন কি হবে?